ওই দেখো আয়নের অবস্থা, আয়ন কি করেছে, সব আয়ন খাটের খাটের এই চিপা জায়গা দিয়ে ফেলেছে সব গাড়ি, তার অ্যানিম্যালসগুলো, আর্টিফিশিয়াল অ্যানিম্যালস সব এখানে ফেলেছে। দেখো এগুলো বের করা খুবই কষ্টসাধ্য, এগুলো অনেক কষ্ট। ও আমাদের দুইটা রুম, দুইটা রুমের দুইটা খাট, এরকম চেপা জায়গা আছে। এটা আজ বের করব, কালকে আবার এগুলো বের ফেলবে না। ওই সবসময় এগুলো ফেলার মধ্যে থাকে, সবসময় ফেলার মধ্যে থাকে আয়ান। তার গাড়ি দেখো, এই যে উপরে গাড়ি আছে আরও, এগুলো গাড়ি সব সে ফেলে চিপার মধ্যে ফেলে, আর আমার এগুলো বের করতে হয়। বের করে কোনো লাভ হয় না, সে আবার ফেলবে। এটা তার খুব ভালো লাগে। এই দেখো তার এখানে একটা গাড়ি আছে, তার fast food car, fast food car. অনেক কষ্ট। আয়ন, আয়ন তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি ব্যথা পাবে। হুম, তুমি তুমি ব্যথা পাবে। সরো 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 সরো, এই তো আসছে। এটা হাত দিয়ে টান দাও, এটা তুমি হাত দিয়ে টান দাও। এই যে এটা, এটা হাত দিয়ে নাও, পা দিয়ে নয়, পা দিয়ে নয়, হাত দিয়ে নাও। পারছো না? এই যেটা নাও, হাত দিয়ে, হাত দিয়ে নিতে হবে, শরীরে লাগবে তোমার। এই দেখো, আচ্ছা তুমি সরে যাও, তুমি সরে যাও, আম্মু এগুলো হাত দিয়ে নেব। এই দেখো আয়ানের গাড়ি, ওই যে আয়ানের হরিণ, টাইগার। আয়ান দেখছে চিপা দিয়ে। আয়ান কি দেখছো?
গাড়ি।
হ্যাঁ, কে ফেলেছে এখানে?
গাড়ি। আমি।
কে ফেলেছে?
আমি।
কেন ফেলেছ? কেন ফেলেছ? এখন তো আম্মু কষ্ট হচ্ছে বের করতে। হুম, দেখি এগুলো আগে নিয়ে নেই। সরাও, তুমি সরে যাও, তুমি সরে যাও। দেখেছো তুমি কি করেছো? আম্মুকে কত কষ্ট দাও তুমি, হ্যাঁ আম্মুকে কত কষ্ট দাও। দেখো সবাই, এটা আনা খুবই কষ্ট, এটা নিয়ে আসা যায় না। দেখো আমার এখন হাত দিয়ে আনতে হচ্ছে, এগুলো গাড়ি নিয়ে আসা অনেক কষ্ট। এটা এটা একটা বড় কার, এটা আয়ান একবারে ভেঙে মুচড়ে গুঁড়ো করে দিয়েছে, দেখো একবারে শেষ। এই যে আয়নের ফাস্টফুড, ফাস্টফুড কার। আর এটা বেকু গাড়ি ছিল, বেকু গাড়ির অবশিষ্ট অংশ। এটা হচ্ছে র্যাপ কার, এটা হচ্ছে র্যাপ কার। এই যে র্যাপ কার। আয়ন দেখছে কি করেছো আয়ন র্যাপ কারকে?
কে?
হ্যাঁ, এটা র্যাপ বাসকে কি করেছো তুমি?
এটা কি?
কি করেছো?
এটা কি বাস?
এটা র্যাপ বাস, এই দেখো ভেঙে ফেলেছো তুমি, দেখেছো? তারপর এই যে দেখো লাল গাড়ি, এই যে লাল, এই যে আয়নের লাল গাড়ি।
কি?
সর আম্মু নিয়ে আসি, তুমি পারবে না।
ওটা কি গাড়ি?
এখানে
কি গাড়ি বলো?
খান গাড়ি, কত গাড়ি?
হুম, কত গাড়ি?
হ্যাঁ
এগুলো দেখো আম্মু এখন পরিষ্কার করবো। হ্যাঁ, তুমি আরও ফেলবে এখানে?
হ্যাঁ হ্যাঁ
আরও গাড়ি ফেলবে? কি বলো, আরও ফেলবে? কেন? হ্যাঁ ফেলবে কেন? ফেলতে ভালো লাগে?
হ্যাঁ
হুম, ফেলতে ভালো লাগে? এই দেখো আয়নের আরেকটা টুরিস্ট টুরিস্ট বাস আমি আমি নিয়ে আসছি। এটার সাথে টাইগার, এই যে আয়নের টাইগারটা, এই যে টাইগার, হুম, যে টাইগার, আর্টিফিশিয়াল টাইগার।
হ্যাঁ।
হুম,
এটা কি বলে?
হ্যাঁ, এটা কি বের করে নিয়ে এসেছে বলো?
এটা বাঘ, বাঘ।
হ্যাঁ, বাঘ,
এটা যাবে।
এটা যাবে। এই দেখো গাইস, দেখো এটা আনা যাচ্ছে না।
হ্যাঁ। কি কি
ও বাবা, হুম, আমি আনতে পারছি না। এই যে তোমার আরেকটা কার, এই সবগুলো কার তুমি গুছিয়ে রাখবে, ঠিক আছে?
এটা কি? কি? ওরে ওখানে, ওখানে আর গাড়ি আছে, আর গাড়ি।
সব গুছিয়ে রাখো। হ্যাঁ, আরও গাড়ি আছে?
হ্যাঁ।
আর কে নিয়ে আসবে? আরও গাড়ি কে আনবে বলো?
বাবা, আম্মু, আম্মু, হ্যাঁ।
বাবা? আম্মু আনবে? আম্মু তো আনছে। আম্মু যে কষ্ট হচ্ছে, আম্মু তো কষ্ট হচ্ছে এখন।
আম্মু, না, আম্মু, আম্মু।
হুম, কষ্ট হচ্ছে। দেখো, এই দেখো কীভাবে আনতে হয়। এই জায়ানের এলিফ্যান্ট, জেব্রা, হর্স সব এখানে রেখে দিয়েছে। ওটা তার খুব মানে ভালো লাগে এই দিক দিয়ে ফেলতে। খাটের নিচে চলে গেছে, খাটের নিচে থেকে আনতে আরও কষ্ট হবে নিয়ে আসতে। যে গরিলা, গরিলা, লায়ন, এই যে জিপ গাড়ি,
কারণ কারণ
এগুলো বের করো। আয়ন কি করছো তুমি? বের করতে পারো?
না না
হ্যাঁ, তাহলে ফেলেছো কেন? হুম, কেন ফেলেছো? ও এখানে ফেলবে, তা আমাকে বলবে যে আম্মু নিয়ে আসো। তা আমি যখন বলি জায়ান এগুলো তো আমি আনতে পারবো না, আমার অনেক কষ্ট হয়, তুমি ফেলছো কেন? কে এনে দিবে এগুলো? ও বলে বাবা, বাবা এনে দেবে।
আম্মু।
কিন্তু তার বাবা তো সারাদিন থাকে অফিসে, তার বাবা তো আর এটা করতে পারে না। অবশ্যই মাঝে মাঝে সে আমাকে হেল্প করে। শুক্রবার হলে, শনিবার হলে অফ ডে, সেদিন আয়নের বাবা আমাকে হেল্প করে, অনেক হেল্প করে। এই হেল্প না করলে হতো না, কারণ আয়ন যে অবস্থা করে রাখে সব। হ্যাঁ দেখো কী করে রেখেছে। এই যে তোমার কুমির, হুম, দেখো সব গাইস, আমি হাঁফিয়ে গেছি এগুলো বের করতে। এগুলো আবার পরিষ্কার করে আমাকে রাখতে হবে। দেখেছ? এই দেখো, এই দেখো খাটের নিচে, সব খাটের নিচে সব ফেলেছে।
এই দেখো কীভাবে বের করছি, দেখো গাইস, দেখো আমার কত কষ্ট হচ্ছে এগুলো বের করতে। এই দেখো সব খাটে নিচে, সব খাটে নিচে। এই যে আয়ান, হুম হুম কি কি বের করছে এগুলো?
হ্যাঁ।
কি বের করছি বলো? হ্যাঁ, এরোপ্লেন, এরোপ্লেন বের করেছে।
এরোপ্লেন এরো
তুমি আরো আরো ফেলবে এখানে?
হ্যাঁ হ্যাঁ।
ফেলবে না বাবা, ফেলো না, আমার অনেক কষ্ট হয় এগুলো বের করতে। ঠিক আছে, ফেলবে না। এই নাও, এই যে জাবরা, এই যে জাবরা বের হয়ে এসেছে।
কি
ও জাবরা বের হয়ে এসেছে। সরো, তুমি সরো।
এলিফ্যান্ট।
কোথায় এলিফ্যান্ট পেয়েছ?
হ্যাঁ।
দেখি। হ্যাঁ, আয়ন এলিফ্যান্ট পেয়ে গেছে। এই আয়নের গাড়ি সব বের করেছি। এখন আয়ান শোনো, এগুলো সব তোমাকে গোছাতে হবে, ঠিক আছে? সব গোছাতে পারবে? এগুলো সব গোছাতে পারবে? গুছাও, সব গুছিয়ে রাখো, এই র্যাকে রাখো, ওয়ার্ডরোবের উপরে রাখো, সব গুছিয়ে রাখো, এখানে রাখো, সব রাখো। আচ্ছা, এখন তুমি এগুলো কী করবে বলো তো? কী করবে?
খেলা করবো।
খেলা করবে তো বুঝলাম, গুছাতে হবে না? ওকে, এই দেখেন আমার অবস্থা। যার বাসায় এমন একটা বেবি আছে তার অবস্থা কেরোসিন।